আজ দূরে থাক ততো রাজনীতি, থাক ঘাস বাম। আজ দূরে থাক ততো রাজনীতি, থাক ঘাস বাম। আজ সারা ভক্তি আবেগে বলছে জয় শ্রীরাম। রাম সত্য রাম রামময় সব হৃদয়। এসেছে রাজার চোখের জলে, বলো রাম রাজা তব জয়। পুরুষোত্তম রামের গরিমা যারা ঢেকে দিতে চায়, বৃথাই তাদের করুণ চেষ্টা। সূর্য কি ঢাকা যায় অযোধ্যা ধাম ছিল যুদ্ধহীন কুশের রাম জন্মভূমি। বিক্রমাদিত্য আবার গড়েন সেই পবিত্র হানাদার আসে উড়িয়ে ইতিহাস ঢেকে দিতে হানাদার আসে উড়িয়ে ধুলো ইতিহাস ঢেকে দিতে মুঘলের হাতে ধ্বংসের সাথে রামকে মিশিয়ে দিতে হ্যাঁ হানাদার পারে পাথর ভাঙতে মন্দির হলো শেষ হৃদয় ভাঙাতে হাজার চেষ্টা ছিল না তো অবশেষ তবু থেকে যান রাম রোজ অবিরাম সনাতনীদের বুকে রামের ফেরার প্রতীক্ষাতে খাতে রাত জাগা চেনা সুখে চোখে ছিল জল ছিল না কো ঘুম দিন গুণে ছিল মন রামলালা কবে ফিরবেন ঘরে গণনা অনুক্ষণ অধিকার কারা চলল লড়াই চললো নিন্দে মন্দ অসম্মানের চলল তুফান তবু লড়াই ছিল না বন্ধ লড়লো সংঘ বিশ্ব হিন্দুর পরিষদ লড়লো সত্য লড়লো যত বিপদ কেউ দিল প্রাণ দিল না ইমান বুকেতে বিধিল গুলি কেউ দিল প্রাণ দিল না ইমান বুকেতে বিধিল গুলি আর সেকুলার যত মুখেতে কুলু কেউ বা চোখেতে টুলি কর সেবকেরা পুরুল আগুনে জ্বলে গেল গোটা ট্রেন হৃদয় তবু রামের আবাস লক্ষ্য রামের প্রেম কিছু সনাতনে সনাতন ছোট করে দিল হাততালি মিথ্যেকে ঠোকে হাজার সেলাম সত্যকে দেয় গালি তাই বিধাতা হাসেন আর দেখে যান ভবিষ্যতের খাতা বিধাতা হাসেন আর দেখে যান ভবিষ্যতের খাতা শুকনো গাছের ডালে জন্মাবে কাল ঠিক কচি পাঁচশো বছর পেরিয়ে লড়াই লক্ষ প্রাণের বলি হ্যাঁ পাঁচশো বছর পেরিয়ে লড়াই লক্ষ প্রাণের বলি আইন আদালত সাক্ষ্য প্রমাণ ইতিহাস কথা কলি আইন আদালত সাক্ষ্য প্রমাণ ইতিহাস কথা কলি নিজের ভিটিতে ফেরাতে রাজাকে শেষ আইনের যুদ্ধ অবশেষে জয় সত্যেরই হয় মিথ্যেরা অবরুদ্ধ তবু কিছু বোকা প্রশ্ন ছড়ে কবে হবে মন্দির তবু কিছু বোকা প্রশ্ন ছড়ে কবে হবে মন্দির বিধাতা হাসেন নরেন্দ্র আছে শেষ হবে মন্দির নরেন্দ্র আর সনাতনী যত রাখলেন সেই কথা মন্দির হলো সে জায়গাতেই জুড়ল রামের ব্যথা অযোধ্যা ধাম আজ ধুমধাম রাম ফিরছেন ঘরে নিজের রাজাকে আবার সবাই পাবেন নিজের করে রাজা বলে দেবে নীতির শ্রেষ্ঠ ভাবনা হলেই তবে তাই রাজনীতি তাই সম্পৃতি। তাই আয়োজন মিছে মিথে নাম মিছিলের বুকে অপার সুখে বিরাজমান যে রাম পুরুষোত্তম প্রাণ প্রতিষ্ঠা হাজার রাবণ শেষ রামের প্রেমের রামের আবেগে প্লাবিত ভারত দেশ রাম মানে পিতা রাম মানে ভাতা রাম হোক সব চিত্ত রামের আশিষে হৃদয়ের বিষে মুছে যাক অপবিত্র পুণ্যবেলায় হৃদয় মেলায় প্রেম হোক ঘনশ্যাম সকলের সাথে হাত রেখে হাতে বলুন জয় শ্রীরাম বলুন জয় শ্রীরাম নমস্কার প্রণাম জয় শ্রীরাম